আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর ঠান্ডা লাগলে খাবার বন্ধ হয়ে যায়, এর কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আমার এই ভিডিওতে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি ঠান্ডা লেগেছে, কিন্তু খামারি ভাই বুঝতে পারে নাই। রাতে হালকা হালকা হাঁচি দিয়েছে এবং সকালবেলা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং জাবর কাটা বন্ধ করে দিয়েছে, মুখ দিয়ে লালা পড়তে আছে, গায়ের পশম খাড়া হয়ে গেছে। এরকম লক্ষণ যদি আপনার খামারের গরু দেখা দেয় বা আপনি যে গরুটি পালন করেন এই গরুটির যদি এই ধরনের সমস্যা শুরু হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার গরুটি ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লাগার সাথে সাথে যদি আপনার গরুটিকে ট্রিটমেন্ট না করতে পারেন তাহলে আপনার গরুটির নিউমোনিয়া হয়ে বেশি আকারে আক্রান্ত হতে পারে এবং গরুটি আস্তে আস্তে মারা যেতে পারে। তাই আপনারা এ ধরনের লক্ষণ দেখার সাথে সাথে ট্রিটমেন্ট শুরু করে দেবেন এবং তাহলে আপনার গরুর আর কোনো প্রকার সমস্যা হবে না বা ক্ষতি হবে না। আপনার খামারের গরু যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা বসে না থেকে নিকটস্থ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। কেননা আপনার যদি ট্রিটমেন্ট সঠিক না হয়ে থাকে তাহলে আপনার গরু কখনোই ভালো হবে না বা সুস্থ হবে না। এবং আপনার গরুকে যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, অ্যান্টিবায়োটিকের ডোজ যদি কমপ্লিট না করেন তাহলে আপনার গরুটির শরীরে রেজিস্টার হয়ে যায়। পরবর্তীতে একই রোগের জন্য একই ঔষধ কাজ করে না বা আপনার গরুটির মারাত্মক কোনো রোগ হলে ওই জাতীয় কোনো ঔষধ ব্যবহার করলে গরুটির রোগ সারবে না। তাই আপনারা যখনই গরুকে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন গরুর অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করবেন 3 দিন, 5 দিন বা 7 দিন। রোগের তীব্রতা বা মাত্রা অনুযায়ী আপনি এইসব কাজ করবেন এবং ডোজ কমপ্লিট করবেন। এছাড়া আপনারা যদি যে যে পদ্ধতি অবলম্বন করবেন এতে গরুর ঠান্ডা খুব কম লাগবে। গরু অতিরিক্ত বাতাসে বাঁধবেন না, শীতকালে গরু অতিরিক্ত সকালে বের করবেন না, কেননা অতিরিক্ত সকালে বের করলে ঠান্ডা বেশি থাকে এবং নিখিরে ভিজে থাকে। এই সময় গরুর ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। আপনি যতই গরু যত্নে রাখেন বা গরুর ভেতর খড় কুটা দিয়ে ভরে রাখেন তাহলে দেখা যাবে যে এই সকালবেলা বের করার কারণে আপনি গরুটির ঠান্ডা লেগে যায়। এবং আপনার গরু যেখানে রাখেন সেখানে পলিথিন দিয়ে যদি বেড়া দিয়ে রাখেন, প্রাথমিক অবস্থা অতিরিক্ত গরম হয়ে যায় এবং গরম হয়ে আবার গরমের ঠান্ডা লেগে যায়। তাই আপনি সবসময় আপনার গরুর ঘর কাপড় বা ছালা দিয়ে বেড়া দিবেন। সবসময় পলিথিন দিয়ে বেড়া দিলে গরম হয় ঠিকই, কিন্তু গরমের কারণে অনেক সময় ওভারহিট হয়ে সেখানে গরমের ঠান্ডাও লেগে যায় শীতকালে। কিন্তু এটা অনেক খামারি ভাই বোঝে না। হালকা হালকা খুশকো কাশি এবং নাক দিয়ে পানি পড়া এই সমস্যা দেখা দিলে আপনি যদি ট্রিটমেন্ট না করেন, এটা বড় আকারে মারাত্মক ধারণ করে। তাই আপনারা সবসময় আপনার খামারের ছোটোখাটো লক্ষণ দেখার সাথে সাথেই ট্রিটমেন্ট করবেন। অতিরিক্ত লক্ষণ প্রকাশ পাওয়ার আগে যদি ট্রিটমেন্ট করতে পারেন, অল্প খরচে বা ঔষধ বা অ্যান্টিবায়োটিক খরচ খুব কম হয়। আর আপনি যখনই রোগের তীব্রতা বেড়ে যায় তখন অ্যান্টিবায়োটিক খরচ এবং গরুর ট্রিটমেন্ট খরচ বেশি হয়ে যায়। আপনার খাবারের পানির তালিকায় পানি খুব কম দিতে হবে। আপনার সম্ভব হলে পানি হালকা গরম করে দিতে হবে। শীতকালে খাবারে যদি গরম না করে দেওয়া হয় তাহলে ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। এছাড়া কাদা বা ভিজা মাটিতে যদি গরু শোয় তখনও ঠান্ডা লাগতে পারে। এই ঠান্ডা লাগার কারণে গরু নানা ধরনের সমস্যা শুরু হতে পারে এবং রোগ হতে পারে। তাই আপনারা যেখানে গরু রাখবেন সেখানে যদি খুব আগে গরু ভিতর রেখে দেন এবং সেই স্থানে যদি পেশাব করে শীর্ষেতে বা কাদাচার করে ফেলে তখনই দেখা যাবে, বা সেখানে মাটি যদি নরম থাকে, কাঁচা মাটি থাকে, তখন যদি আপনি পানি বা পেশাব করে যদি শেষেতে হয়ে যায়, এটা পরিষ্কার না করেন তাহলেও গরুর ঠান্ডা লাগে। এভাবে যদি আপনি গরুর যত্ন নিতে পারেন তাহলে আপনার গরু এই যে সমস্যাগুলো কথা বলা হয়েছে আপনার খামারে, এই সমস্যাগুলো যদি একটিও থাকে তাহলে আপনার গরুর ঠান্ডা লাগবে এবং আপনার গরুর আর্থিকভাবে লস হবেন। এবং আপনার গরুর যদি ঠান্ডা লাগে থাকে তাহলে গ্রোথ কমে যায়, গরু আস্তে আস্তে বলে এবং গরুর খাবার খুব কম খায়। এই 2 থেকে 3 দিন পর্যন্ত যদি ঠান্ডা অবস্থায় থাকে গরু, তখন গরু অনেক শুকিয়ে যায়। আর এই শুকানো কারণে গরু আপনার খামারের গ্রোথ কমে যায়। আপনি তাই আপনার গরুর যখনই ঠান্ডা লাগবে তখনই ট্রিটমেন্ট করবেন। ঠান্ডা নিয়ে অবহেলা করবেন না, কেননা ঠান্ডা নিউমোনিয়ার দিকে চলে গেলে তখনই আর গরু বাঁচানো যায় না বা গরুর খরচ বেশি হয়ে যায়। তাই আপনার প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্ট করে সুস্থ করে দেবেন। এবং আপনার গরুর যতটা অ্যান্টিবায়োটিকের ডোজ থাকবে 3 থেকে 5 দিন বা 7 দিন, যে কয়দিনই থাকে না, এই ডোজ কমপ্লিট করবেন। কেননা আপনি একদিন খাইয়ে পরের দিন খাওয়াবেন, পরবর্তীতে অ্যান্টিবায়োটিক ধরবে না। অ্যান্টিবায়োটিক যদি রেজিস্টার হয়ে যায় তখন আপনার সবচেয়ে খামারে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কেননা অ্যান্টিবায়োটিক রেজিস্টার হয়ে গেলে পরবর্তীতে ওই জাতীয় ঔষধ আর ধরে না।
এই কারণে অনেক সময় দেখা যায় যে গরু ট্রিটমেন্ট করলেও সুস্থ হয় না, কারণ পরবর্তীতে আপনি ডোজ কমপ্লিট করেন নাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।